আরে বল্টুমা বল্টুমা, আরে সাবাস, কি সুন্দর সাজিয়েছো।
হ্যাঁ বলো। আরে দেখে না আমার রাধিকা, রাধিকা, রাধা রাধা রাধারানী।
এটা কে কে এটা? রাধা। আর বনি, বল্টু কোন দিক গেছে?
হ্যাঁ, আজকে একটা বিশেষ দিন, তোমরা জানো না?
বল্টুকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজকে হলো শুভ জন্মাষ্টমী।
আরে বল্টু কোথায় তাই বলো আগে।
বল্টু, বল্টু বাড়ি নেই।
হ্যাঁ বনি, বল্টু কোথায় গেছে?
বল্টু পাইনি, বল্টুকে পাওয়া যাচ্ছে না।
তো শোনো, আজকে হলো শুভ জন্মাষ্টমী, সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই বাড়ি বাড়ি গোপাল পুজো করছে, আমার বল্টু বানিয়েও করেছে গোপাল পুজো, ছোটোখাটো করে করেছে, তো সেটা ক্লিপ নেওয়া হয়নি। তো আমার আজকে ইচ্ছে হয়েছে এই বিশেষ দিনে বল্টুকে একটু রাধারানী সাজাবো, তো সেই জন্য আর দেরি কেন, দোকানে চলে গেলাম। এইসব জুয়েলারি, এইসব ড্রেসপত্র সব কিনে এনেছি, এনে বল্টুকে সাজিয়ে দিয়েছি। ফাইনাল লুক রাধারানী তোমাদের সামনে ডেডিকেট করছি। তো তোমরা দেখে বলবে রাধারানীকে সত্যি রাধারানীর মতো লাগছে না কিছু কম আছে।
ইমা, রাধার বাঁশি কই?
ও রাধার বাঁশি, এই দেখো রাধা বাঁশি ফেলে রেখেছে। অ্যাকচুয়ালি কৃষ্ণর হাতে থাকে, কৃষ্ণ যখন হাত ব্যথা হয়ে যায় তখন কৃষ্ণর বাঁশিটা রাধারানীর হাতে ধরিয়ে দেয়, সেই জন্য রাধারানীর হাতে বাঁশি থাকে। তো এই যে হলো বাঁশি, এই যে টিকলি, এই দেখো বল্টুর কত লম্বা চুলটা দেখে নাও, চুলটা দেখো বল্টু, এই দেখে নাও চুল, এটা হলো ইয়া লম্বা রাধারানীর চুল। এই যে গলার সেট, এগুলো সব আজকে কেনা। গলার সেট, হারকানের সেট, নাকের, তারপরে চুলের এইসব ফুল, টোটাল ড্রেস, এই টিকলি, এই টিকলি, সমস্ত সব আজকে আমি গুছিয়ে কিনে এনেছি।
টিকলি হাতে।
বাঁশি।
আর সে পালকটা কোথায়, যেটা কৃষ্ণের পছন্দের জিনিস, পালকটা দাও। এই এসে গেছে রাধারানীর পছন্দের, মানে কৃষ্ণের পছন্দ মানে রাধারানীর পছন্দের। তো কেমন হয়েছে লুকটা তোমরা অবশ্যই জানিও। অনেকক্ষণ ধরে বনি আর আমি অনেক চেষ্টা করে, অনেক মেহনত করে বল্টুকে সাজানোর চেষ্টা করেছি। এই লুকটা ঠিকঠাক হয়েছে কিনা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। রাধারানীকে সত্যি রাধারানী লাগছে তো সেটা একটু জানিও। তো আজকের দিনে কি বলতে হবে, জয় গোপাল।
জয় গোপাল।
ইয়েস। তো সবাইকে আবারও একবার জন্মাষ্টমী অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো তোমাদের একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে বল্টু ডান্স চ্যানেলে চলে যাও, স্মার্ট বল্টু ডান্স, ওই চ্যানেলে ভালো ভালো দারুণ দারুণ শর্টস চলে গেছে, তো ওখান থেকে দেখে নাও, ওখান থেকে ভালো ভালো ডান্স শর্টস পেয়ে যাবে, দেখো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ডান্স চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এখন যেটা হচ্ছে, বল্টু নাকি খিদে পেয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, বল্টু খিদে পেয়েছে, বল্টু অনেকক্ষণ, ও হ্যাঁ সরি, রাধারানী খিদে পেয়েছে, অনেকক্ষণ ধৈর্য ধরে বসেছিল, বনি সাজিয়ে দিয়েছে, তো অনেকক্ষণ সেজেছে, অনেক রিলসও বানিয়েছে, শর্টস বানিয়েছে।
আরে বল্টু না, রাধারানীর খিদে পেয়েছে।
রাধারানী এখন খিদে পেয়েছে, খাবার দরকার।
খাবারটা কি, খাবারটা কি আছে?
তো খাবারে কি আছে স্পেশাল? ইয়েস,
খাবার কি আছে দাও। ও বাবা, এটা তো বল্টুর পছন্দের খাবার, গরমা গরম সামোসা। হ্যাঁ সিঙ্গারা, ওই দেখো ওয়াও বলে কেড়ে নিল, সবটাই ও একা খাবে মনে হচ্ছে।
মোটুর মোটুর ফেভারিট।
সে রাধারানীকে দিলে, রাধারানীকে যারা এত কষ্ট করে সাজিয়ে দিল তাদের দেবে না?
প্রসাদ আসবে, দাও।
আচ্ছা তোমরা যদি বলো যে রাধারানী কি সিঙ্গারা খায়, এটা হলো নিরামিষ সিঙ্গারা, ওই জন্য রাধারানী খাচ্ছে নিরামিষ সিঙ্গারা। তো কেমন লাগলো টোটাল ভিডিওটা তোমরা সবটাই কমেন্টসে জানিও। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার বিউটিশিয়ান বনি বল্টুকে সাজিয়ে দেয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
টাটা।
টাটা।